তৈরি করে দেখাবো আম্মুর হাতের স্পেশাল চাপা শুটকির ভুনা। এই শুটকি ভুনা দিয়ে আপনি নিমিষে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এটা এতটাই মজার, কোনো রকম বাটা মশলা ছাড়াই এটা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। তো চলে যাচ্ছি রেসিপিতে। এটা তৈরির জন্য আমি এখানে সাত পিস চাপা শুটকি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়েছি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ এবং রসুন কুচি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে রসুন কুচিটা প্রথমে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের তিনটি রসুন ভালোভাবে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার এগুলো কিছুক্ষণ ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এগুলো একটু ভালোভাবে ভেজে নিব। যখনই রসুনটা হালকা লালচে হয়ে যাবে তখনই এর মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। শুটকিটা অবশ্যই প্রথম অবস্থাতে এভাবে তেলে ভেজে নিতে হবে, পরে দিলে কিন্তু শুটকিটা এত সুন্দরভাবে ভাজা হবে না। এভাবে তেলে ভেজে নিলে শুটকির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। ভাজতে ভাজতে যখন এটা এরকম লালচে হয়ে যাবে তখনই এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। আমি এটা ভেজে লাল করে নিয়েছি, তবে এগুলো কিন্তু এখনও পর্যন্ত বেরেস্তা হয়ে যায়নি, তো বেরেস্তা হতে দেওয়া যাবে না। পেঁয়াজ দিয়ে আবারও নেড়ে চেড়ে একেবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভেজে এটাকে নরম করে নিব। তো যেহেতু পেঁয়াজ দিয়েছি তাই আরও একটু লবণ অ্যাড করে নিলাম। লবণটা আসলে আপনারা যার যার স্বাদ মতো দিবেন। আমি আমার স্বাদ মতো অল্প অল্প করে ব্যবহার করেছি। আমার মনে হয়েছিল এখানে আরেকটু পেঁয়াজ দেওয়া দরকার, তাই আরেকটু পেঁয়াজ দিয়ে দিল। হয়ে গেছে। কিছুক্ষণ ভেজে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ব্যাস, এখানে আর কোনো মশলা দিতে হবে না। এগুলো দিয়ে এবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। তেলের উপরে মশলাগুলো ভাজতে ভাজতে যখন এরকম একটু কমে যাবে, মানে পেঁয়াজটা নরম হয়ে যাবে, তখনই এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর সুবিধার্থে এবং মশলাগুলো যেন পুড়ে না যায় বা কড়াইতে লেগে না যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে যখন পানিটা কিছুটা শুকিয়ে যাবে এবং তেলগুলো ভেসে ওঠা শুরু করবে তখনই এর মধ্যে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আবারও একটু ঢেকে দিব। প্রায় দুই মিনিট ঢেকে রেখে এই শুটকি ভুনাতে যখন দেখা যাবে এরকম তেল ভেসে উঠেছে তখনই বুঝতে হবে যেটা হয়ে গেছে। এবার আমি এখানে একটির অর্ধেক বোম্বাই মরিচ কুচি করে দিলাম। কুচি করে দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে এবার ভাজা ভাজা করতে হবে। ভাজতে ভাজতে একেবারে লালচে করে ফেলতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ মজাদার চ্যাপা শুটকি ভুনা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে ভাজতে ভাজতে একেবারে লালচে করে ফেলেছি, ব্যাস হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব আমাদের মজাদার চ্যাপা শুটকি ভুনা। গরম ভাতের সাথে এই চ্যাপা শুটকি ভুনাটা যে খেতে কতটা মজার আপনারা আসলে বুঝবেন না, একবার তৈরি করেই দেখুন কতটা মজা হয়। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।